আলাইকুম। আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। চোখ বন্ধ করার আগে একটু থেমে যাও, নিঃশ্বাস নাও ধীরে। আজ সারাদিন কত কথা, কত আশা, কত চাপ, কত ব্যথা তুমি বুকের মধ্যে বয়ে এনেছ। কিন্তু মনে রেখো, ঘুম কোনো পালানোর নাম নয়। এটা এক পবিত্র দরজা, যেখানে তোমার দেহ বিশ্রাম নেয় আর তোমার স্বপ্নরা জীবন্ত হতে শুরু করে। ধীরে ধীরে চোখ বন্ধ করো। এক হাতটা বুকের ওপর রাখো। ওই স্পন্দনটা টের পাচ্ছ? এটাই প্রমাণ তুমি এখনো এখানে আছো আর তোমার গল্প শেষ হয়নি। প্রতিদিন রাত হলে তোমার মনে ভিড় করে হাজার চিন্তা, গতকালের আফসোস, আগামীকালের ভয় আর উত্তরহীন প্রশ্ন। কিন্তু আজ সব ছেড়ে দাও, কারণ তুমি যদি দুশ্চিন্তা নিয়ে ঘুমাও, তবে সকালে সেই শেকল নিয়েই ওঠো। কিন্তু তুমি যদি বিশ্বাস নিয়ে ঘুমাও, তবে জেগে উঠবে শক্তি নিয়ে। এই মুহূর্তে তুমি যখন শুয়ে আছো, তোমার অবচেতন মন খুলে যাচ্ছে, মাটির মতো নরম হয়ে অপেক্ষা করছে একটি বীজের জন্য। তুমি এখন যা রোপণ করবে, কাল তার ফল পাবে। এবার মনের গভীর থেকে ধীরে ধীরে বলো, আমি নিরাপদ, আমি শান্তির যোগ্য, আমার স্বপ্ন আমার দিকেই আসছে। আল্লাহ নীরব থেকেও আমার পক্ষে কাজ করছেন। আশা টেনে নাও শ্বাসের সাথে, উদ্বেগ ছেড়ে দাও নিঃশ্বাসের সাথে। আজ রাতে ছেড়ে দাও যে কথা তোমাকে হতাশ করেছে, যে স্মৃতি তোমাকে কষ্ট দিয়েছে, যে সন্দেহ তোমাকে ছোট করেছে। কারণ চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গেই তোমার মন শুরু করে সৃষ্টি করা।